আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন। মহান রাব্বুল আলামিন বলছেন, যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, আমি তোমাদের উপরে রোজাটাকে ফরজ করে দিয়েছি। আল্লাহ তাআলা রোজাটাকে কাদের উপরে ফরজ করে দিয়েছেন বলেন? কাদের উপরে? ইমানদারের উপরে, মুমিনদের উপরে আল্লাহ তাআলা রোজাটাকে ফরজ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, হাদিসের মধ্যে এসেছে, আমার রাসূল জানায় দিয়েছেন, যদি কোনো বান্দা বান্দি রমজান মাসে একটা নফল ইবাদত করে, সেই নফল ইবাদতটা একটা ফরজ ইবাদতের সমতুল্য হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, একটা নফল ইবাদত করবেন, সেই নফল ইবাদতটা ফরজ ইবাদতের সমতুল্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যদি বান্দা বান্দি একটা ফরজ ইবাদত করে ফেলে, সেই একটা ফরজ ইবাদত আমার ভাইয়েরা ৭৭টা ফরজ ইবাদতের সমতুল্য হয়ে যাবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। কত দাম বেশি এই মাসের। আমার ভাইয়েরা, আমার রাসূল অন্য এক হাদিসের মধ্যে জানায় দিয়েছেন, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যদি কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর পথে একদিন রোজা রেখে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ রাস্তায় একদিন রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির মুখমণ্ডলকে জাহান্নাম থেকে ৭৭ বছর দূরে সরিয়ে রাখবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, আমার উম্মতদের মধ্য থেকে যেই সমস্ত বান্দা বান্দি রমজান মাসে রোজা রাখবে ঈমান এবং চেতনা সহকারে সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ওই সমস্ত বান্দা বান্দির পিছনে যত গুনাহসমূহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহসমূহকে মাফ করে দেবে, পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই মাসের কত দাম, কত ফজিলত। আমার ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় রমজান মাস হলো গুনাহ মাফের মাস। কিসের মাস? আমার সঙ্গে কথা বলতে হবে, কিসের মাস? গুনাহ মাফের মাস। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার মসজিদের নববীর ভিতরে জুমার খুতবা দেবেন। এমন সময় আমার রাসূল মসজিদের মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন, তিনি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবারও বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আবারও বললেন আমিন। আমার রাসূল পর পর আমিন বললেন কয়বার? আরো আওয়াজ দিয়ে বলা লাগবে কয়বার? আমার ভাইরা, আমার রাসূল পর পর তিনবার আমিন বললেন। সাহাবায়ে কেরামগণ কোনো কিছুই বুঝতে পারলেন না। নামাজ শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরামগণ আমার রাসূলকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে পরপর তিনবার আমিন বললেন, কোনো কিছুই তো বুঝতে পারলাম না, কারণটা কি? আমার ভাইয়েরা, আমার রাসূল সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি যা দেখতে পাই তোমরা তো তা দেখতে পাও না। আমি যখন মসজিদের মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সমস্ত ব্যক্তি পিতামাতা জীবিত থাকা অবস্থায় পিতামাতার খেদমত করে জান্নাত অর্জন করতে পারল না, তার জন্য ধ্বংস। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করে বদদোয়া দিয়ে দিলেন, আমি রসুল সঙ্গে সঙ্গে বলে ফেললাম আমিন। এখন আমি আপনাদের সামনে প্রশ্ন রাখতে চাই, আমার রসুল যদি আমিন বলে তার সঙ্গে সঙ্গে কবুল হবে কি হবে না? আসতে বলবে না, হবে কি হবে না? কবুল হয়ে যাবে।
আমার ভাইরা, আমার রাসূল বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি যখন মসজিদের মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তির জন্য ধ্বংস যেই ব্যক্তি আপনি রসুলের নাম শোনার পর দরুদ সালাম পাঠ করলো না, কৃপণতা করলো, তার জন্য ধ্বংস। আমার রসুল বললেন আমিন। তাহলে আমার বন্ধুগণ এখন বলুন, আমার রসুলের নাম শোনার সঙ্গে সঙ্গে দরুদ সালাম পাঠ করার দরকার আছে না নাই? আছে না? আছে। আমার ভাইরা, আমার রসুল সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তৃতীয়বার আমিন বলার পিছনে কারণ হলো, আমি যখন মেম্বারের তৃতীয় সিঁড়িতে পা রাখবো, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তির জন্য ধ্বংস যেই ব্যক্তি রমজান মাসে রোজা পেল, কিন্তু রমজান মাসে রোজা পাবার পর তার নিজের গুনাহসমূহকে মাফ নিতে পারলো না, তার জন্য ধ্বংস। আমি রসুল বললাম আমিন। আমার ভাইরা, এখান থেকে বোঝা যায় রমজান মাস আসতেছে, এই রমজান মাসে আপনি আমি যদি গুনাহ মাফ না নিতে পারি, আমাদের কপালে ধ্বংস আছে না নাই? আওয়াজ দিয়ে বলা লাগবে, আছে না নাই? আমার ভাইরা, এখান থেকে বোঝা যায় রমজান মাস হলো গুনাহ মাফের মাস। আমার ভাইরা, মানুষের দ্বারা গুনার কাজ হয়ে যাবে, গুনাহ হয়ে যাওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয়, গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু বান্দা বান্দি গুনাহ হয়ে যাওয়ার পর আল্লাহর কাছে যদি খালেস নিয়তে দিল থেকে মন থেকে আন্তরিকভাবে খাঁটি তওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি, যেই সমস্ত বান্দা বান্দির জীবনে গুনাহ হয়ে গেল, আল্লাহ তাআলা গুনার দিকে তাকাবেন না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে দিল থেকে মন থেকে আন্তরিকভাবে খাঁটি তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের গুনার দিকে তাকাবো না, আমি তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। আমার ভাইয়েরা, শুধু যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন তা না, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও বান্দা বান্দে, আমি তোমার ওই গুনার জায়গাগুলো সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিয়া ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও বান্দা বান্দি, আমি তোমার ওই গুনার জায়গাগুলো সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিয়া এমন এক জান্নাতের ভিতরে প্রবেশ করাবো বান্দা বান্দি, যেই জান্নাতের তলদেশ দিয়া ঝর্ণা ধারা প্রবাহিত। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? তাহলে এই যে সামনে রমজান মাস চলে আসতেছে, এই রমজান মাসে বেশি বেশি তওবা করে আমাদের গুনাহগুলোকে মাফ নেওয়া লাগবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আসতেছে রমজান মাস, এই রমজান মাস হলো তাকওয়া গুণাবলী অর্জনের মাস। কিসের মাস বলেন? তাকওয়া গুণাবলী অর্জনের মাস। আমার সঙ্গে বলেন, কিসের মাস? তাকওয়া গুণাবলী অর্জনের মাস। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন। মহান রাব্বুল আলামিন বলছেন, যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, আমি তোমাদের উপরে রোজাটাকে ফরজ করে দিয়েছি। আল্লাহ তাআলা রোজাটাকে কাদের উপরে ফরজ করে দিয়েছেন বলেন? কাদের উপরে? ইমানদারের উপরে, মুমিনদের উপরে আল্লাহ তাআলা রোজাটাকে ফরজ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, এই রোজাটাকে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত করে দেন নাই, নফল করে দেন নাই। রোজাটা আমাদের জন্য কি বলেন? আসতে বলবেন না, কি বলেন? ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, ইসলামী আন্দোলন করা যেমন ফরজ, যাকাত দেয়া যেমন ফরজ, ওসর দেয়া যেমন ফরজ, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, পিতামাতার খেদমত করা যেমন ফরজ, আমার ভাইয়েরা, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে রোজাটাকে বান্দা বান্দির জন্য ফরজ করে দিয়েছে। এই রোজা আমাদের জন্য নফল করে দেওয়া হয় নাই, অতিরিক্ত করে দেওয়া হয় নাই। রমজান মাসের রোজা আমাদের জন্য কি? ফরজ। আমার ভাইরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দি, আমি শুধু তোমাদের উপরে এই রোজাটাকে ফরজ করে দেই নাই, তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, সমস্ত নবী রাসূল এবং সমস্ত নবী রাসূলের উম্মতদের উপরে এই রোজাটাকে ফরজ করে দিয়েছেন। কে বলেন? আমার সঙ্গে আওয়াজ দিয়ে বলা লাগবে কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাটাকে এই শেষ নবীর উম্মতদের উপরে ফরজ করে দিলেন। আবার পূর্ববর্তী যত নবী রাসূল এসেছেন এবং তাদের উম্মত যত উম্মতেরা এসেছেন তাদের উপরে রোজাটাকে ফরজ করে দিলেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কেন শেষ নবীর মাধ্যমে তার উম্মতদেরকে জানায় দিলেন? কারণটা কি? আমার বন্ধুগণ, এখন বলেন, এর পিছনে কারণ আছে না নাই? আসতে বলবেন, আছে না নাই? এর পিছনে কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতকে জানায় দিতেছেন, ও বান্দা বান্দি, এই এক মাসে রোজা পেয়ে যেন তোমরা ঘাবড়ে না যাও, এই এক মাস রোজা পেয়ে তোমরা যেন বিচলিত না হয়ে পড়ো। তোমরা লক্ষ্য করে দেখো, তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে, নবী রাসূলদের উম্মতরা এসেছে, সমস্ত নবী রাসূল সমস্ত উম্মতদের উপরে আমি আল্লাহ তাআলা এই রোজাটাকে ফরজ করে দিয়েছিলাম। অতএব এই রোজা কঠিন না, তোমাদের জন্য সহজ, অতএব তোমরা রোজা রেখে দাও। কার কথা? আসতে বলবেন না, কার কথা?
আমার ভাইরা, অথচ দেখবেন অনেক চাচা আছে রোজা রাখতে চায় না। যদি বলেন চাচা রোজা কেন রাখেন না, বলবে বাবা আমি তো অনেক, আমার তো শরীর অনেক দুর্বল, চলাফেরা করতে পারি না, ঠিক মতো খাইতে পারি না। কিন্তু দেখবেন চাচা যখন বিড়িতে টান মারে মনে হয় 25 বছরের যুবক। আসতে বলবেন না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, অথচ রমজান মাসে রোজা রাখে না। সঙ্গত কারণ ছাড়া আপনি রমজান মাসে রোজা ছেড়ে দিতে পারবেন। আমার ভাইয়েরা, এই রমজান মাসে রোজা আল্লাহ রাব্বুল আলামিন কেন দিলেন, কি কারণে দিলেন, এই রমজান মাসে রোজা দিয়ে বান্দার কি উপকার হবে, কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা বান্দি, এই রমজান মাসে রোজা থেকে যাতে তোমরা তাকওয়া গুণাবলী অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রমজান মাসে রোজা এমন একটা ইবাদত। এই রমজান মাসে রোজা যখন বান্দা রেখে দেয়, দেখবেন বান্দা বান্দির ভিতরে অটোমেটিক অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। বান্দা রমজান মাসে রোজা রাখার কারণে দেখবেন 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, করে না? এরপরে বান্দা বান্দি রমজান মাসে রোজা রাখার কারণে আমার বন্ধুগণ ব্যবসা যদি করে থাকে, দেখবেন ওজনে কম দেয়া বন্ধ করে দেয়, খাদ্যে ভেজাল দেয়া বন্ধ করে দেয়, ঠিক কিনা? চুগলখড়ি করা বন্ধ করে দেয়, মিথ্যা বলা বন্ধ করে দেয়। কার ভয়ে বলেন? আসতে বলবেন না, কার ভয়ে? এই রমজান মাসে রোজা রাখার কারণে আল্লাহর ভয়ে বান্দায় এগুলো করে থাকে। রমজান মাসে রোজা রাখার কারণে বান্দা দারুণ পিপাসার্ত, দুপুর বেলা সূর্যের তাপে কলিজা ফাটা পিপাসা লেগে গেছে, বান্দা বাড়িতে চলে গেছে, বান্দি বাড়িতে চলে গেছে। ঘরের ভিতরে প্রবেশ করে আমার বন্ধুগণ ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি রেখে দেওয়া আছে, জানালাগুলো বন্ধ করে দেওয়া আছে। ওই বান্দার কলিজা ফাটা পিপাসা লেগে গেছে, ইচ্ছে করলে ওই ফ্রিজ থেকে পানি বের করে ইচ্ছে মতো খাইতে পারতো কি পারতো না? আসতে বলবে না, পারতো কি পারতো না? কিন্তু সেই পানি খায় না, কার ভয়ে? আসতে বলবে না, কার ভয়ে? তাহলে এখান থেকে বোঝা যায় রমজান মাসে রোজা থেকে বান্দা কি অর্জন করে? তাকওয়া গুণাবলী অর্জন করে, ঠিক কি না? আমার ভাইরা, এই তাকওয়া কি? তাকওয়া হলো আল্লাহ ভীতি। আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও ভাই উবাই ইবনু কাব, তুমি আমার সামনে একটু তাকওয়ার ব্যাখ্যা দাও তো দেখি। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও ভাই উমর, তুমি কি কখনো কাঁটাযুক্ত পথ অতিক্রম করেছ? তুমি কি কখনো পাহাড় ঘেঁষে কাঁটাযুক্ত পথ অতিক্রম করেছ নাকি? আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও ভাই উবাই ইবনু কাব, ওই রকম কাঁটাযুক্ত পথ আমি বহুবার অতিক্রম করেছি। আমার ভাইরা, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই ওমর, সেই কাঁটাযুক্ত পথ আপনি কেমনে অতিক্রম করেছেন, কিভাবে অতিক্রম করেছেন? আমার ভাইয়েরা, ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ওই কাঁটাযুক্ত পথ খুব সতর্কতার সহিত আমার কাপড় চোপড়গুলোকে আটোসাটো করে এমনভাবে আমি অতিক্রম করেছি যেন আমার শরীরের ভিতরে কাঁটার আঘাত লেগে না যায়। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমিরুল মুমিনিন, এটাই হলো তাকওয়ার ব্যাখ্যা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই উবাই ইবনু কাব, আমি তো কোনো কিছুই বুঝতে পারলাম না। আমার ভাইয়েরা, এবার উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই দুনিয়াতে আপনি এমনভাবে চলাফেরা করবেন, চলাফেরা করতে গিয়া আল্লাহর একটা বিধানও যেন লঙ্ঘিত না হয়ে যায়, এমনভাবে আপনাকে চলাফেরা করতে হবে। যেমনটা ভাবে পাহাড়ের কাঁটাযুক্ত পথ আপনি আপনার শরীরের ভিতরে যেন কাঁটার আঘাত না লাগে, কাপড়গুলো আটোসাটো করে আপনি পথটা অতিক্রম করেছেন, ওইভাবে এই দুনিয়াতে আপনি এমনভাবে চলাফেরা করবেন যেন আপনার দ্বারা আল্লাহর একটা বিধান লঙ্ঘিত না হয়ে যায়।